শিক্ষার্থীদের প্রতি আকুল আবেদন যে তাদের জ্ঞান অর্জনের ক্ষেত্রে তারা এমন জ্ঞান চর্চা করবে যে জ্ঞানের মাধ্যমে ভালো এবং খারাপ, ভালো এবং খারাপ বিবেচনা করতে পারবে। জ্ঞান হাসিলের লক্ষ্যে খেয়াল রেখে জ্ঞান অর্জন এবং যে দরকারি বিষয় উদ্বিগ্ন এবং চিন্তাশীল করে। পার্থিব ভোগবিলাস এবং পরলৌকিক সুখ সমৃদ্ধি একসাথে অর্জন করা সম্ভব নয়। তবে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে অনন্তকালের যে উপকারী, পরকালের যে জ্ঞান অর্জনের মাধ্যমে পরকালের ফায়দা দিবে, সে জ্ঞানের লক্ষ্যে জ্ঞান অর্জন করা উচিত।